স্বপ্ন দেখো জীবন গড়ো এই প্রতিপাদ্যে প্রথম আলোর আয়োজনে ও শিক্ষার ডিজিটাল প্ল্যাটফর্ম শিখর পৃষ্ঠপোষকতায় নোয়াখালী ও লক্ষীপুরে এসএসসি এবং সমমানের পরীক্ষায় জিপিএ-৫ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। নোয়াখালীর মাইজদী শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলার ৯ উপজেলার ৬ শতাধিক শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ ইসমাইল ও প্রথম আলোর যুগ্ম সম্পাদক বিশ্বজিৎ চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাদক, মুখস্থ বিদ্যা ও মিথ্যাকে না বলতে শপথ বাক্য পাঠ করানো হয়। এদিকে লক্ষ্মীপুরের সদর উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত সংবর্ধনায় জেলার ৫টি উপজেলার ৫৫০ জন শিক্ষার্থী অংশ নেন। এর আগে তারা অনলাইনে নিবন্ধন করেন। অনুষ্ঠানে শিক্ষার্থীদের ক্রেস্ট, সার্টিফিকেট ও শিখর পক্ষ থেকে বিশেষ শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। এসব আয়োজনে মিডিয়া পার্টনার ATN Bangla.